হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক ভালোবাসা, অভিনন্দন। দেশ ও দেশের বাহির থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি যারা দেখছেন, ভিডিওর শুরুতে জাতিগতভাবে প্রত্যেকটা মমিন মুসলমান ভাই বোনদেরকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদা দিদির প্রতি আদাব বা নমস্কার। অন্যান্য সকল ধর্মের প্রতি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, ভালোবাসা জানিয়ে শুরু করলাম বশীকরণ একটি তন্ত্রবিদ্যা নিয়ে, বশীকরণ একটি নকশা, বশীকরণ একটি তাবিজ নিয়ে কথা বলবো। অন্যের মনে ভালোবাসা সৃষ্টি করার জন্য একটি অত্যন্ত পাওয়ারফুল কার্যকারী একটি তাবিজ নিয়ে আপনাদের সঙ্গে আজকে আমি কথা বলবো। যারা মানুষের অন্তরে ভালোবাসা স্থাপন করতে চান, প্রিয় মানুষটিকে ভালোবেসে একান্ত কাছে আনতে চান, তাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি। অনেকে আছেন প্রিয় মানুষ হিসেবে কাউকে না কাউকে বেছে নিয়েছেন, কাউকে না কাউকে পছন্দ করেছেন, কিন্তু এমন একটি দুর্ভাগ্য যে আপনি যাকে পছন্দ করেন বা যে মানুষটিকে আপনি ভালোবাসেন, সেই মানুষটি আপনাকে না পছন্দ করে না পাত্তা দেয়। এই ভালোবাসার মানুষকে যদি একান্ত কাছে পেতে চান এবং ভালোবাসার মানুষকে যদি আপনার নিকটতম নিকটবর্তী করে রাখতে চান, প্রিয় মানুষটির কাছে যদি আপনি প্রিয় ভাজন হিসেবে নিজেকে উপস্থাপন করতে চান, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। যারা বলেন প্রেম করেছি, ভালোবেসেছি, কিন্তু একতরফা, আমার ভালোবাসার মানুষ সে আমাকে না ভালোবাসে, না আমাকে মূল্যায়ন করে, আমার সামনে যখন অন্য পরপুরুষের সঙ্গে কথা বলে বা কোনো নারী সঙ্গে কথা বলে, তাহলে আমি নিজেকে সহ্য করতে পারি না, নিজেকে স্থির রাখতে পারি না। এটা নারীদের ক্ষেত্রেও পুরুষদের ক্ষেত্রেও। আমি উভয় দলকে একটি কথা বলবো, যদি আপনার সেই প্রিয় মানুষটিকে ভালোবেসে একান্তই যদি আপনার কাছে পেতে চান এবং ভালোবাসার মানুষকে যদি প্রকৃতপক্ষে নিজের করে নিতে চান, আজকের ভিডিওটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। খুব সহজে এই ভিডিওর ফলাফল আপনারা পাবেন, কারণ এগুলো পরীক্ষিত কার্যকলাপ, পরীক্ষিত তকবির, পরীক্ষিত নকশা নিয়ে আপনাদের সঙ্গে আমি কথা বলছি। আজকে যে তকবিরটা দিচ্ছি এটা লজ্জাতুন নেসা থেকে দিচ্ছি, অনেক পুরনো একটি প্রাচীন কিতাব থেকে আপনাদেরকে দিচ্ছি, উনিশশো ষোলো সালের একটা কিতাব, মাওলানা লকিবউদ্দিন ফকিরের লেখা এই গ্রন্থ থেকে আপনাদেরকে আজকের এই তকবিরটা আমি দিচ্ছি। এটা লেখক সে নিজে পরীক্ষা করেছে, আমি নিজে আমার বাস্তব জীবনে এই তকবির দিয়ে কাজ করেছি, আলহামদুলিল্লাহ কাজের ফলাফল পেয়েছি। তবে যারা বলেন যে কাজ করলে কাজ হয় না, আমরা ভিডিও দেখি কাজ করি কাজ হয় না, তাদের উদ্দেশ্যে আমি একটি কথা বলতে চাই। প্রথমত, যদি কাজে সাকসেস এবং সফলতা অর্জন করতে চান তাহলে আপনাকে কাজের কিছুগুলো মাধ্যম জানতে হবে।
যেমন একটা তাবিজ লেখার যে আদব, সে আদবটা আপনাকে জানতে হবে, শিখতে হবে। তাবিজ লেখার আদব রয়েছে। যেমন এই তাবিজটি দেখেন, এটা লেখার জন্য যে কাজটা আপনাকে করতে হবে, এটা প্রেমিক প্রেমিকার মধ্যে মহব্বত সৃষ্টি করার জন্য এই তকবির। নিম্ন এই নকশাটি, নকশা দুইটি, এই কালামটি কাগজে লিখিয়া কবজ বানাইয়া ভালোবাসার হাতে, মানে যে ব্যক্তি ভালোবাসবেন বা যে ব্যক্তি এটা নিজের কাছে রাখতে চাচ্ছেন, তার যদি হাতে এটা ব্যবহার করেন তাহলেই আপনি এই তকবির থেকে সঠিক ফলাফল পাবেন। এই তকবিরটি শুধু আপনার হাতে বেঁধে রাখতে হবে। পুরুষ হলে ডান হাত গলায় ব্যবহার করতে পারবেন, নারী হলে বাম হাত গলায় ব্যবহার করতে পারবেন। এই নিয়মে যদি আপনারা কাজ করেন ইনশাআল্লাহ আল্লাহ তাআলার অশেষ দয়া এবং মেহেরবানিতে আপনার কাজ হয়ে যাবে। তবে এগুলো কোরআনী আমল, এগুলো কেউ হারাম কাজে ব্যবহার করবেন না। হালালভাবে যদি কোনো ব্যক্তিকে ভালোবেসে বিবাহ করতে চান তাহলে আপনারা এই কাজগুলো করবেন, অন্যথায় এগুলো করবেন না। ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের মতো কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেল থেকে আমি তান্ত্রিক গুরু এস এম সুলতান মাহমুদ বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।